কার্বোরেটরের হাল 15,000 কিলোতে। এ হচ্ছে আমার নতুন কার্বোরেটর, আর উনি হচ্ছে ট্যাপিট মিলাচ্ছে।
বাইক নষ্ট মানে দুনিয়া নষ্ট, এরকম লাগে।
তুমি এমন করে আমাকে ধোকা দিবে আমি ভাবিনি। এই হচ্ছে জিক্সার মনোটন, যেটাতে হচ্ছে কার্বোরেটরের ধাক্কাধাক্কি ফেস করছিলাম, পরবর্তীতে চেঞ্জ করেও কোনো সমাধান পাচ্ছি না। কার্বোরেটর ওয়াশ করিয়েছি, স্পার্ক প্লাগ চেঞ্জ করিয়েছি, এয়ার ফিল্টার চেঞ্জ করেছি, কিন্তু তারপরেও এটা বন্ধ হয়ে যায়। বন্ধ হলে 10 মিনিটে আর প্রথম 10 মিনিটে আর অন করা যায় না। মেন রোডে, হাইওয়েতে এটা খুবই বিপজ্জনক একটা বিষয় যেটা আমি ফেস করেছি। অ্যান্ড ওপরে ভিডিও একটা শো হচ্ছে যে আমি বাইক ঠেলে ঠেলে যাচ্ছি। সো এ হচ্ছে বিষয়। আজকে এটাকে নিয়ে যাব হচ্ছে এয়ারপোর্টের ওই পাশে একটা সাজেস্ট করেছে বড় ভাই, তো বলেছে যে ওখানে যাও, এটার হয়তো বা কোনো সমাধান তারা জানবে। তো let's see, গিয়ে দেখি তারা আসলে কোনো সমাধান দিতে পারে কিনা। আসলে আপনি যখন বাইক চালাবেন তখন যদি মাঝপথে বাইক অফ হয়ে যায়, তারপর আর স্টার্ট নেওয়া না যায়, তখন বিষয়টা খুবই বাজে লাগে। অ্যান্ড মনে হয় যে নিজের বাইক নিজেই চুরি করতেছি বা ঠেলে ঠেলে ধাক্কিয়ে নিয়ে যাচ্ছি, এরকম ফিল হয়। So it's so embarrassing for me and I know যারা যারা এই প্রবলেমটা ফেস করতেছে, বাইক দম নেয়, লাইক পিক আপ কাজ করে না, পিক আপ ছেড়ে ছেড়ে দেয়, তারপরে হঠাৎ হঠাৎ অফ হয়ে যায়, টাঙ্কিতে জম, এটসেট্রা এটসেট্রা। আসলে জিক্সারের কিছু কমন ফ্যাক্ট এইগুলো। তো আমি আসলে জিক্সার নিয়ে খুব প্যারা খেয়েছি এই সার্ভিসটার পরে। কোম্পানি থেকে যেই সার্ভিস, সেই সার্ভিসটা করানোর পরে পঞ্চম ফ্রি সার্ভিসে আছি আমি এখন। তো এটা করানোর পরে এই প্রবলেমটা আরও বৃদ্ধি পেয়েছে, যার কারণে আমি নর্মাল লাইফে আসলে বাইক চালিয়ে শান্তি পাচ্ছিলাম না। এক এক জায়গায় গিয়ে প্রবলেমে পড়তে হচ্ছিল, বন্ধ হয়ে যায়, স্টার্ট নেয় না, 10-20 মিনিট, আধা ঘন্টা অনেক ট্রাই করার পর পর তারপরে স্পার্ক প্লাগ চেঞ্জ করে তারপর স্টার্ট নিতে হয়েছে, নেওয়াতে পেরেছি। আবার কিছু কিছু সময় মেকানিকদের কাছে গেলে মেকানিকরাও এটার সঠিক সমাধান আসলে দিতে পারেনি আমাকে, যার কারণে ভাবলাম এক বড় ভাই, খুব কাছের এক বড় ভাই সাজেস্ট করলো একটা সার্ভিস শপে নিয়ে যাওয়ার জন্য। অ্যান্ড আমি যাচ্ছি এখন উত্তরাতে।
তো আসলে বাইক যদি মাঝ রাস্তায় অফ হয়ে যায়, সেটার চাইতে বাজে সিচুয়েশন আমি মনে হয় না লাইফে কোনো কিছু আছে। কারণ আপনি যখন 130 কেজির উপরে বসে কোথাও যান সেটা আসলে কোনো ম্যাটার না, বাট 130 কেজিকে যখন ধাক্কিয়ে আপনার নিয়ে যেতে হয় সেটা আসলে অনেক বড় ম্যাটার। অ্যান্ড এয়ারপোর্টের পাশে আসার সাথে সাথেই বৃষ্টি নেমে গেল। আমি আসলে একটু দাঁড়িয়েছিলাম বৃষ্টির মাঝে, কারণ আমার ফোন টোন সব ভিজে যাচ্ছিল। তো ব্রিজের নিচে নর্মালি দাঁড়িয়েছি অ্যান্ড সবাই একই রকমভাবে দাঁড়িয়েছে যাতে ব্রিজটা আমাদের বৃষ্টি থেকে সেভ দেয়। সো ওই দিনের জন্য বৃষ্টির ওয়েদারটা ছিল অনেকটা এরকম যে এখন আছে একটু পর নাই, এই এলাকায় আছে পরের এলাকাতে নাই, এরকম। চলে এসেছি। বাট দেখার বিষয় হচ্ছে আমার প্রবলেমটা কতটুকু সলভ হয়। এটা হচ্ছে উত্তরাতে আসছি। তারা আসলে কাজ করতেছিল এবং আমার এই বাইকটাও দেখতেছিল। পরবর্তীতে বলল হচ্ছে কার্বোরেটরের ভিতরের ক্ষয় হয়ে গিয়েছে, এটা চেঞ্জ করা ছাড়া আসলে কোনো অপশন নেই। আসলে এই বাইকগুলো কীভাবে ম্যানুফ্যাকচারার করে আমি জানি না। 14-15 হাজার কিলোতেই কার্বোরেটরের ভিতরে ক্ষয় হয়ে যায়, এটা সমস্যা ওটা সমস্যা। আসলে এই বিষয়গুলো খুবই উইয়ার্ড একজন বাইকারের জন্য। পরবর্তীতে বলল যে এগুলোর কারণেই আপনার বাইক এরকম হচ্ছে, অফ হয়ে যায় মাঝপথে। তারপর আর কি নতুন কার্বোরেটর সব কিছু নতুন লাগাতে হবে, পুরা সেট কার্বোরেটর আনা হলো এবং কার্বোরেটর পুনরায় ফিটিং করা হচ্ছে যাতে বাইকের এরকম সমস্যাগুলো পুনরায় যাতে না আসে সে কারণে কার্বোরেটর পুনরায় ফিটিং করা হচ্ছে। এবং ট্যাপিটে একটু সাউন্ড হতো, তো যেই হেড মিস্ত্রি উনি হচ্ছে হেড টেকনিশিয়ান, উনি আমার ট্যাপিটটা মিলিয়ে দিচ্ছিল। ট্যাপিটটা মিলিয়ে দিচ্ছিল একটি লাইক ওটা কি বলে আমি জানি না, এই যে এটা দিয়ে মিলিয়ে দিচ্ছে। যারা বাইক সম্পর্কে খুব ভালো অবগত, এটা maybe gauge or something like that. আর এ হচ্ছে পুরান কার্বোরেটরটা যেটা ক্ষয় হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে নতুন, যেটা নতুন লাগাতে হয়েছে আমাকে। অ্যান্ড আফটার এভরিথিং আমার পুরানটারে টাটা বাই বাই, তুমি অনেক প্যারা দিছো আমাকে, এরকম প্যারাগুলো না দিলেও পারতা, 15,000 কিলোতে এইভাবে আমার সঙ্গ ছেড়ে দিলা, ধন্যবাদ, তোমার কাছে অনেক বেশি কৃতজ্ঞ, এতদিন পাশে ছিলা 15,000 কিলো পর্যন্ত, কিন্তু এইভাবে ধোকা দিয়ে দিলার শেষ মুহূর্তে, এটা ঠিক করনি। এটাই এটাকে বলার ছিল। আর নতুনটাকে স্বাগতম। তো আমার সব কিছু ঠিকঠাক করছিল এবং আমি চেষ্টা করছিলাম কতক্ষণে আমি বের হব, কারণ আমি সকাল ভোরে এসেছি, অলরেডি 2টা বেজে যাচ্ছে, আমার বাইকের কাজ শেষ হচ্ছে না, শেষই হচ্ছে না। এবং বের হতে হতে আমার অলমোস্ট 3টা বেজে গিয়েছিল।
বাসায় ফিরতে ফিরতে 4টা। তো এখানে অনেক বাইক চলে এসেছিলো। আমার বাইকটা আমি ওয়াশ করতে পারিনি এবং ওয়াশ করাইও নি, কারণ হচ্ছে বৃষ্টি নামতেছিল ক্ষণে ক্ষণে। পিছনে আপনারা আকাশ দেখতে পাচ্ছেন, আকাশে রৌদ্র নেই, শুধু বৃষ্টি আর মেঘাচ্ছন্ন। সো আফটার এভরিথিং আমি আসলে সুন্দর মতোই রাইড করে ব্যাক করতেছিলাম বাসায়। অ্যান্ড বাকি রিভিউ পরবর্তীতে কিছুদিন চালিয়ে দেওয়া যাবে যে আসলে নতুন কার্বোরেটর লাগিয়ে এই সমস্যার ফিল করেছি কিনা, এটসেট্রা এটসেট্রা।
আসলে বাইক যদি 100-100 না থাকে সেক্ষেত্রে চালাইও মজা পাওয়া যায় না। সো মাঝ রাস্তায় যে বাইকের যে সমস্যাগুলো এগুলো ফেস করা খুবই টাফ। লাইক বাইক অফ হয়ে যাওয়া বা অফ হয়ে গেলে আর স্টার্ট নেয় না, এই টাইপের প্রবলেমগুলো অনেক ফেস করেছি। সো হোপফুলি এটার অবসান ঘটেছে আশাবাদী বা আশা করি। দেন রিভিউ দেখা যাবে। এখন বাজে হচ্ছে 4টা, সেই সকালে বের হয়েছি আর রাইট now আমার ফিরে আসা। সো বিষয়গুলো এরকম যে বাইক নষ্ট মানে দুনিয়া নষ্ট, এরকম লাগে, কোনো কিছু করার থাকে না।